শীতের বাগান তো পরিপূর্ণ ফুলে ফলে এবং সবুজে, আর গরমের বাগানও তো পরিপূর্ণ করতে হবে। তার জন্য আমাদের গরমের গাছগুলো যত্ন নিতে হবে। আজকে আমি জবা গাছের সঠিক পরিচর্যা কিভাবে নেবে, এই পরিচর্যা নিলে গরমের শুরু থেকেই প্রচুর পরিমাণে ফুল পাবে। আমি আজকে শেয়ার করেছি চা পাতার সঙ্গে দুটি উপকরণ মিশিয়ে জবা গাছে দিলেই জবা গাছের দুর্দান্ত রেজাল্ট আসবে আর প্রত্যেকটি জবা গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল পাবে।
জবা গাছ এখন ডরমেন্সি পিরিয়ডে আছে, আর এই ডরমেন্সি পিরিয়ড থেকে জবা গাছকে সহজেই উত্তীর্ণ করতে গেলে আমাদের আদর্শ এই খাবারটি অবশ্যই প্রয়োগ করতে হবে। প্রথমত জবা গাছে টবের মাটিতে আগাছা থাকলে আগাছাগুলোকে একদম পরিষ্কার করে দিতে হবে। আর জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে আমাদের কয়েকটি মূল্যবান টিপস ফলো করতে হবে। চলো সেই মূল্যবান টিপসগুলো সম্পর্কে একটু আলোচনা করা যাক। প্রথমত জবা গাছের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে। জবা গাছে যদি ড্রেনেজ ব্যবস্থা না ভালো থাকে তাহলে কুঁড়ি ঝরা, পাতা হলুদ হয়ে যাওয়া এবং জল বসে শিকড় নষ্ট হয়ে গিয়ে জবা গাছ মরে যেতে পারে। সেদিকে খেয়াল রেখে অবশ্যই আমাদের জবা গাছের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে। আদর্শ মাটি অবশ্যই জবা গাছের জন্য প্রস্তুত করে নিতে হবে। দ্বিতীয়ত 5 থেকে 6 ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে গাছগুলোকে রাখতে হবে। তৃতীয়ত মাটি সবসময় ময়শ্চারাইজ যাতে ভাব থাকে সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। মাটি যদি ময়শ্চারাইজ ভাব থাকে তাহলে কুঁড়ি ঝরা, পাতা হলুদ হয়ে যাওয়া এই রকম সমস্যা থেকে অনেকটাই তুমি মুক্ত থাকবে। চতুর্থ পয়েন্টে আমি বলবো পর্যাপ্ত পরিমাণে খাবার টবের মাটিতে কিন্তু দিয়েই যেতে হবে শীত, গ্রীষ্ম, বর্ষা। এবং এই খাবারের মধ্যে কঠিন খাবার মাসে একবার আর তরল লিকুইড ফার্টিলাইজার ঘুরিয়ে ফিরিয়ে আমাদের 15 দিন অন্তর দিতেই হবে। 5 নম্বর পয়েন্টে বলবো প্রতিদিন কিন্তু জল দিয়ে যেতে হবে জবা গাছে। জল দিতেই হবে, কারণ টবের মাটি যেন একটু ভিজা ভাব থাকে, তাহলে কিন্তু জবা গাছ থাকবে হেলদি, প্রচুর গ্রোথ থাকবে আর অসংখ্য হারে তুমি ফুল পাবে। বছরে 1 থেকে 2 বার অন্তত জবা গাছকে কাটাই ছাঁটাই করতে হবে, ডালগুলো অনেক বেশি লম্বা হয়ে গেলে। চলো এই ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে উঠতে গেলে জবা গাছের জন্য আদর্শ খাবার কিভাবে তৈরি করছি সেটি লক্ষ্য করো। চা পাতার সঙ্গে কয়েকটি উপকরণ মিশিয়ে দিই দুর্দান্ত রেজাল্ট আসবে এই খাবারে। প্রথমে দেখো আমি ব্যবহৃত চায়ের পাতা ব্যবহার করছি না, সম্পূর্ণ দোকান থেকে কিনে আনা প্যাকেট জাতীয় চায়ের পাতা দিয়ে দিয়েছি জলের মধ্যে। 100 গ্রাম জলের মধ্যে 2 চামচ মতো চা পাতা দিয়ে দিয়েছি। তারপর এখানে চটি খোল ব্যবহার করব। দেখো 200 গ্রাম জলের মধ্যে প্রায় 100 মতো চটি খোল দিচ্ছি। খোলেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে আর চা পাতাতেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে।
অনেক সময় লক্ষ্য করবে জবা গাছের ফুলের সাইজ অনেক ছোট হয়ে গেছে, শুরুতে অনেক বড় বড় সাইজের ফুল ফুটতো। এর সমস্যার সমাধান পেতে আমাদের এই চা পাতার ফার্টিলাইজার অসাধারণ কাজ করে। আর গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে আমি কলার খোসাকে ব্যবহার করেছি। আমরা সবাই জানি কলার খোসাতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। কলা গাছের সমস্ত অংশই কিন্তু পটাশিয়ামে পরিপূর্ণ। তার একটি পরবর্তী আপডেট আমি শেয়ার করব। এবার লক্ষ্য করো, সমস্ত উপকরণগুলো একটি ছায়াযুক্ত স্থানে এবং নিরাপদ জায়গায় রেখেছি। 3 থেকে 4 দিন পরে আমি ফিরে আসব। অবশ্যই তোমরা এই কাজটি করবে, সরাসরি ব্যবহার করবে না। চলো শীতের বাগান তোমাদের কাছে একটু শেয়ার করি। ছাদ বাগানে এখন ফল ফুল সবজি সমস্ত কিছুই আছে। এগুলো কিন্তু বেশি দিনের জন্য নয়, মাত্র 15 থেকে 20 দিন। 15 থেকে 20 দিন পরে দেখবে বাগান একদম ফাঁকা হয়ে গেছে। তার জন্য আমাদের এখন থেকে গরমের গাছগুলোকে যত্ন নিতে হবে। এখন থেকে যদি গরমের গাছের পরিচর্যা নিই, তাহলে আমরা ফেব্রুয়ারির শেষ এবং মার্চের শুরু থেকে ছাদ বাগান ফুলে ফলে পরিপূর্ণ হয়ে থাকবে। গরমের গাছগুলো আবার ফুলে ভরে যাবে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এখন প্রচুর পরিমাণে ফুল আছে। এই গাছের পিছনেও আমরা 2 থেকে 2.5 মাস 3 মাস ধরে খেটেছি। তারপরে এই শীতের আমরা এরকম একটি পরিপূর্ণ বাগান পেয়েছি। তো তার জন্য গরমের বাগানও ঠিক এভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে। শীত থাকতে থাকতেই গরমের গাছগুলোর যদি প্রস্তুতি নিই, তাহলে কিন্তু গরমের শুরু থেকে অজস্র হারে ফুল পাবো। গরমের গাছের মধ্যে শ্রেষ্ঠ গাছ হলো এই জবা গাছ। আর এই জবা গাছের সঠিক যত্ন নিলেই আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল পাবো আর বাগান পরিপূর্ণ থাকবে। চলো আমি ফিরে এলাম 5 দিন পরে। এখানে দেখো আমি মেপে পুরো 10 লিটার জল নিয়েছি। আর এই 10 লিটার জলের মধ্যে সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দেবো। আগে আমি শেয়ার করেছি সমস্ত উপকরণগুলো আমি 4 দিন আগে ভিজিয়ে রেখেছি, পুরো পাক্কা 4 দিন হয়ে গেছে। 4 দিন পরে আমি সমস্ত উপকরণগুলো ছেঁকে ছেঁকে 10 লিটার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলি, তোমরা যদি মনে করো ব্যবহৃত চায়ের পাতা ব্যবহার করব, তাহলে সেটাকে ধুয়ে ভালো করে শুকনো করে তারপরে টবের মাটিতে দেবে। 10 লিটার জলের মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিক্সড করতে হবে। আর জবা গাছের টবের মাটিগুলো আমি একদম পরিষ্কার ঝরঝরা করে রেখে দিয়েছি, তোমরা শুরুতে লক্ষ্য করেছো। অবশ্যই আগাছা থাকলে এভাবে পরিষ্কার করে দেবে। দেখো প্রত্যেকটা টবে আমি এবার প্রয়োগ করব। অবশ্যই তোমরা বিকাল টাইমে প্রয়োগ করবে। পরিমাণটা একটু বুঝে দেবে, যদিও বেশি পড়ে যায় কোনো সমস্যা নেই, 1 থেকে 150 গ্রাম করে দেবে। আর গাছে যেন টবের মাটি থেকে অতিরিক্ত না যায়, দেখো অতিরিক্ত পড়লে ড্রেনেজ বা টবের ছিদ্র দিয়ে বার হয়ে যাবে। সেক্ষেত্রে এভাবে টবের মাটি যেন ভিজে যায় এই লিকুইড ফার্টিলাইজার দিয়ে। এবার তোমাদের যে প্রশ্নটি থাকে, দিদি কতদিন অন্তর দেবে? অবশ্যই 10 দিন অন্তর দেবে, মাসে 3বার, 10 দিন অন্তর হলে। আর 3বার দেওয়ার পরেই তুমি রেজাল্ট হাতে নাতে প্রমাণ পাবে, দারুণ রেজাল্ট আসবে। আর মার্চের শুরু থেকে অর্থাৎ ফেব্রুয়ারির শেষ থেকেই তুমি দেখতে পাবে জবা গাছে ফুল আসতে শুরু করেছে। ভিডিওটি এতক্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, অবশ্যই সারটি প্রয়োগ করো। টাটা।